দাবি নিয়ে আমরা এর আগেও ডিএম অফিসে আন্দোলন করেছিলাম। আজকে ডিএ অফিসে আসছি আমরা এই আন্দোলন করার জন্য। আমাদের এই আন্দোলন দিল্লিতেও চলছে। আমরা সেই দিল্লিতে যারা যাইতে পারিনি তারা আমরা আজকে ডিএ অফিসে আসছি। আমাদের তেরো দফা দাবির মধ্যে আজকে আমরা চার পাঁচ দফা দাবি নিয়ে এইখানে ডিএ অফিসের সামনে হাজির হয়েছি। আমাদের প্রথম দাবি, আমাদের বেতন দশ মাস দিচ্ছে, বারো মাসে দিচ্ছে না। আমাদের গরমেরা পুজো যে ছুটি দেয়, আমরা গরমের পুজোয় ছাব্বিশ দিন রান্না করি, আমাদের পরিশ্রম করে নেয় ঠিকই, কিন্তু আমাদের বেতন দিচ্ছে না। আর আমাদের ন্যূনতম বেতন যেটা হওয়ার কথা সেখানে আমাদের দেড় হাজার টাকা দিচ্ছে। আমাদের এই বেতনে পোষায় না। বাচ্চাদের পুষ্টিকর খাদ্যের জন্য পয়সাও কোনো বরাদ্দ করে না। তার মধ্যে আমাদের আমাদের যে বেতন, আমরা যে পারিশ্রমিক নিই সেটা দেয় মাস্টারের অ্যাকাউন্টে, ওটা আমাদের অ্যাকাউন্টে দেয় না। কর্ম করি আমরা, টাকা নিতে হয় আমাদের মানুষের হাত থেকে। যখন মাস্টার ইচ্ছা হয় তখন টাকা দেয়। মাস্টার চেক মাস্টার যদি চেক সই করে তাহলে ডি মানে এসআই চেক সই করে দেয় না। আমরা সেপ্টেম্বরের বেতন এই পর্যন্ত এখনও পাইনি সেক্রেটারি এসআই এর সইয়ের জন্য। তাহলে আমরা এই যে গরিব মানুষ সারা জীবন পরিশ্রম করে চলতেছি, আমাদের ন্যূনতম বেতনটুকু দিচ্ছে না, পারিশ্রমিকটা যে সঠিকভাবে সব মাসে দিবে সেটাও দিচ্ছে না। এই দাবিগুলো নিয়ে আমরা দিল্লিতে আজকে আমাদের আন্দোলন চলছে, সেই আন্দোলন নিয়ে আমরা আজকে ডিএ অফিসের সামনে হাজির হচ্ছি। আমাদের এই আন্দোলনগুলো যদি ডিএ সাহেব বা দিল্লিতে আমাদের মঞ্জুর না করে তাহলে আমরা এর পরে বৃহত্তর আন্দোলন আরও চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম পারুল বর্মন।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি মিড ডে মিল কর্মী থেকে এমনি সদস্য হিসেবেই আছি।